হ্যালো ফ্রেন্ডস, আজ একটা খুব ছোট্ট অঙ্ক নিয়ে এসেছি। তোমরা যেটা ক্লাস 3-4 থেকেই শিখে আসছো, ভাগ। তো এটা কিসের ভাগ দেওয়া আছে? দশমিকের ভাগ। তো কীভাবে করব দেখো, প্রথমে কি আছে 0.9 বাই ভাজিত চিহ্ন, আমি এটাকে বাই করে দিলাম। বাই করে দিয়ে আমি এটা করতেই পারি। তো দশমিকের পরে এখানে দুটো সংখ্যা আছে, এখানে দশমিকের পরে একটা সংখ্যা, তাহলে এখানে আরেকটা শূন্য আমি বসিয়ে নিলাম। বসালে কী হলো 1 2 1 2। কেন বসালাম? দশমিক থাকলে দশমিকটা উঠিয়ে এখানে শূন্য বসানো যায়। তাহলে দুটো দশমিক আছে, দুটোই উঠে গেল। তাহলে এটা 90 হলো, এটা 75 হলো। কাটাকাটি যদি করি কী হবে, 15 দিয়ে 6 15 90, 5 15 75। তাহলে এটা কী হলো 6/5। এটাকে আমি দশমিকেও আনতে পারি, আবার পূর্ণ ভাঙতে পারি। তো দশমিকের অঙ্ক যেহেতু আমি দশমিকেই নিয়ে আসবো, দশমিকে নিয়ে এলে কী করতে হয়, ভাগ করতে হয়। তাহলে 5 একে 5, 5 আছে 6 মিলবে এক দিতে, এখানে দশমিক বসিয়ে একটা শূন্য আনতে পারি। তাহলে 5 দুগুণে 10, তাহলে কী অ্যান্সার হলো, সমান হলো 1.2।